কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে। ট্যালেন্ট হান্ট শো বা রিয়েলিটি শো হওয়াটা অনেক বেশি জরুরি। অনেকগুলো চ্যানেল হওয়ার কারণে এখন ভাগ হয়ে গিয়েছে দর্শক। আসলে অ্যাওয়ার্ড পাওয়া মানে হচ্ছে একটা স্পিড বাড়ানো আর কি। তো অ্যাওয়ার্ড অনেক উৎসাহ দেয়। তো ওইরকম একটা অ্যাওয়ার্ড মিরর এবং রিয়েল লিঙ্ক থেকে আজকে যে অ্যাওয়ার্ডটা পেলাম, এটা আমার জন্য অনেক বড় একটা উৎসাহ। আমার কাজের স্পিড আরও দ্বিগুণ হয়ে যাবে এখন থেকে। এবং শুভকামনা জানাচ্ছি নতুন যে প্ল্যাটফর্মটা চালু হলো মিরর, রিয়েল লিঙ্ক, রিয়েল লিঙ্কের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই রিয়েল লিঙ্কের সঙ্গে থাকবেন আর এরকম অ্যাওয়ার্ড আরও ভবিষ্যতে চাই, এই কামনা করছি। সব কিছুই কিন্তু প্রথমটা অনেক ভালো থাকে। প্রথম দিকের আমাদের সময় যখন ছিল 2005-এর ক্লোজ আপ অন, তখন এঙ্গেজমেন্ট বেশি ছিল, টিআরপি বেশি ছিল, মানুষ দেখেছে, ভালোবাসা দিয়েছে। কিন্তু এখন অনেকগুলো চ্যানেল হওয়ার কারণে এখন ভাগ হয়ে গিয়েছে দর্শক, যার কারণে এখন ওইরকম জনপ্রিয়তা পাচ্ছে না। কিন্তু আলটিমেটলি ট্যালেন্ট হান্ট শো বা রিয়েলিটি শো হওয়াটা অনেক বেশি জরুরি, কারণ দেশে অনেক প্রতিভা রয়েছে, সঙ্গীতের প্রতিভা রয়েছে, আর অনেক ক্ষেত্রে অনেক প্রতিভা রয়েছে যেগুলো যারা যদি উঠে আসতে চায় তাদের অবশ্যই এই রিয়েলিটি শো দিয়ে আসলে আসতে হবে। এছাড়া পার্সোনালি উঠে আসা খুব টাফ বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে। তো আমি বলবো যারা হচ্ছে রিয়েলিটি শো যারা চালাচ্ছেন বা বন্ধ করে দিয়েছেন এখন, তারা বন্ধ না করে আবার শুরু করুন, কারণ বাংলাদেশে অনেক প্রতিভা রয়েছে, সবাই আসলে সামনে আসতে চায়। আমার অ্যালবামেরই গান কালিয়া সোনারে শোনাচ্ছি। কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে। আমি চর্চা বলতে গান শেখা শুরু আমার ক্লাস 3 থেকে, আমার মার কাছ থেকে। এবং যখন আমি ক্লাস 7-এ পড়ি তখন শিল্পকলাতে ভর্তি হই। শিল্পকলায় যে আধুনিক গানের যে কোর্সটা রয়েছে সেটা করি। এরপরে আসলে কোনো পার্সোনাল কারো কাছে শেখা হয়নি, যা শিখেছি তখন থেকে সেটাই অনুশীলন করে যাচ্ছে এখন পর্যন্ত। এখন আমার যদি অবস্থা বলি, আমি এখন ব্যস্ত রয়েছি শো নিয়ে। আমাদের যেহেতু এখন কনসার্টের সময়, এখন অনেক প্রোগ্রাম হচ্ছে, পাশাপাশি কয়েকটা নতুন গান রয়েছে টাইমলাইনে, এগুলো ইউটিউবে বের হবে সামনে। আপাতত শো নিয়ে ব্যস্ত। এটার কারণ হচ্ছে পলিটিক্যাল এনভায়রনমেন্ট। সামনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে একটা স্থিতিশীল একটা অবস্থা আসবে বাংলাদেশে। তখন আমরা আশা করছি যে এখন যে গ্যাপটা রয়েছে, বিশেষ করে হচ্ছে কনসার্টের ক্ষেত্রে একটু কম হচ্ছে, তো সেটা পূরণ হয়ে যাবে। দর্শকদের জন্য স্পেশালি এই কথাটাই বলতে চাই, সবাই বাংলা গানের সঙ্গে থাকবেন আর আপনার ছোট্ট সন্তানকে বাংলা ভাষা শেখাবেন, বাংলা গানটাও শেখাবেন। Thank you.